আসসালামু আলাইকুম। আজকে পবিত্র জুমাবার, তো সকালে ছাদের উপর আসলাম, একটু কথা বলবো। এই মুহূর্তে যেই নিয়োগগুলো একেবারে পাইপ লাইনে, যেগুলো যে কোনো মুহূর্তে যে কোনো দিন আসতে পারে, সেরকম কয়েকটা নিয়োগের কথা শেয়ার করব। তার মধ্যে অন্যতম হচ্ছে দুদক। দুদকের কোন কোন পদ আসতে যাচ্ছে সেগুলো শেয়ার করব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ওয়েল, মূল কথায় আসি। প্রথমে দুদক। আপনারা দীর্ঘদিন ধরে বসে রয়েছিলেন, বসে রয়েছেনও, অপেক্ষায় আছেন। আমি নিজেও অপেক্ষায় আছি দুদক নিয়োগের জন্য। তো এই দুদক নিয়োগ আসতে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আসবে। এটা কোন কোন পদে এবং কোন কোন গ্রেডে সেটা বলে দিচ্ছি। প্রথমত গ্রেড হিসাব করলে বারোতম গ্রেডে আপনারা পাবেন, ষোলোতম গ্রেডে পাবেন, আর হলো বিশতম গ্রেডের নিয়োগ আপনারা পাবেন। উল্টা দিকে উপরে গ্রেডও আছে, এডি আছে, আর হচ্ছে কনস্টেবলও আছে, কনস্টেবল। তো মানে সব গ্রেডের আমি যেতটুকু জানতে পেরেছি এই এই গ্রেডের নিয়োগগুলো আসতে যাচ্ছে, বিশেষত বারো, ষোলো, বিশ আর ওদিকে এডি, ঠিক আছে। এই তাহলে মধ্য কথা, আপনার যোগ্যতা সাপেক্ষে সব শ্রেণীর মানুষই পাবে। মানে এই বিষয়টা একটু ভয় পেয়েছিলাম যে এমন নিয়োগ দিল যারা মেট্রিকে বা ইন্টারমিডিয়েটে পাশে আবেদন করতে পারলো না, তাহলে তো আবার সমস্যা। কিন্তু এটা সব শ্রেণীর পাবে, সব গ্রেডেরই, মানে এই যে গ্রেডের কথা বললাম ওগুলা নিয়ে আসতে যাচ্ছে। সুতরাং আপনি ইন্টারমিডিয়েট পাশ হলে আপনি পদ পাবেন আবেদন করার। এই হলো দুদক। দু নম্বর হচ্ছে শিক্ষক নিবন্ধন, উনিশতম শিক্ষক নিবন্ধন যে কোনো যে কোনো মুহূর্তে আসবে। তিন নম্বর আপনার প্রাথমিক সহকারী শিক্ষকের নিয়োগ যে কোনো মুহূর্তে যে কোনো দিন আসতে পারে। চার নম্বর অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ বিভাগের নিয়োগ যে কোনো দিন যে কোনো মুহূর্তে আসতে পারে। এই চারটা নিয়োগ খুব ভালো জায়গা থেকে জানতে পারলাম যে এই নিয়োগগুলো একদম পাইপ লাইনে যে কোনো দিন আসতে পারে। বিশেষত আকর্ষণের বিষয় হচ্ছে দুদক। সুতরাং দুদকের নিয়োগ দ্রুত সময়ের ভেতরে আসতে যাচ্ছে। পড়াশোনা করেন, প্রস্তুতি নেন, নিয়োগ আপনার কত দরকার। এই যে আজকে কথা বলতেছি, আজকে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ দিয়েছে কারিগরি শিক্ষা অধিদপ্তর। যারা একটু নিচের দিকে আবেদন করেন তাদের জন্য অসাধারণ, কারণ নিচের দিকে সব মেট্রিক ইন্টারমিডিয়েটের পাশের আবেদন রয়েছে, মানে যোগ্যতা সাপেক্ষে পদ রয়েছে, বিশেষত কম্পিউটার রিলেটেড অনেক পদ রয়েছে। আমি সবসময় আপনাদেরকে বলি কম্পিউটার শেখা দরকার, কোথাও যাওয়ার দরকার নাই, নিজে নিজে ইউটিউবে দেখে শেখা যায়। তো এই হলো বিষয়। এই নিয়োগগুলো সামনে আসতে যাচ্ছে, আশা করি আপনাদের কাজে লাগবে। সুতরাং পড়াশোনা করেন, প্রস্তুতি নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।